দুর্ভিক্ষ প্রেরণ করব, কিন্তু সে কি দুর্ভিক্ষ আসবে? 11-12 পদ, 4, 8 অধ্যায় 11-12 পদ। প্রভু সদাপ্রভু কহেন, দেখো এমন দিন আসিতেছে যেদিনে আমি এই দেশে দুর্ভিক্ষ প্রেরণ করিব। দুর্ভিক্ষ প্রেরণ করবেন তিনি, এবং তা অন্নের দুর্ভিক্ষ কিংবা জলের পিপাসা নয়, কিন্তু সদাপ্রভুর বাক্য শ্রবণের। মানুষ ঈশ্বরের বাক্য শুনবে না, শুনবে না। বলছে লোকেরা টলতে টলতে সমুদ্র অবধি, অন্য সমুদ্র পর্যন্ত তারা ভ্রমণ করবে। তারা সদাপ্রভুর বাক্যের অন্বেষণে ইতস্তত দৌড়াদৌড়ি করবে, কিন্তু তাহা পাইবে না। সুন্দরী যুবতীগণ, যুবকেরা পিপাসায় মূর্ছাপন্ন হবে।